দীপুচন্দ্র দাসকে হত্যা করে যেভাবে পুড়িয়ে মারা হয়েছে, কিন্তু ইসলাম ধর্মে কোনো জায়গাতে অশান্তি নাই। ইসলাম শব্দের অর্থ শান্তি। ভারতবর্ষ যদি চায় চট্টগ্রাম আলাদা করতে সময় লাগবে না, কিন্তু ওরা নর্থ ইস্টকে আলাদা করতে অনেক সময় লাগবে। এর জন্য এটা মানে অনেক অকাল্পনিক চিন্তা, এটা কোনোদিন হবে না। দেখেন, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র Bangladesh, যেটা দেশভাগের সময় ওটা ইন্ডিয়া পাকিস্তানে বিভক্ত ছিল, আর Bangladesh টা পাকিস্তানের একটা অঙ্গ ছিল। আর 1971-এ ভারতবর্ষের তখন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ছিলেন। ইন্দিরা গান্ধী এই Bangladesh কে শেখ মুজিবরকে সাহায্য করে আজকে স্বাধীন Bangladesh গঠন করেছিলেন। আজকে এই ভারতবর্ষের দ্বারা Bangladesh একটা স্বাধীন দেশ হয়েছে। আজকে এই Bangladesh আজকে যখন বলে যে আমরা চিকেন নেকে বসে যাব, আমরা এই করব সেই করব, তখন বোঝা যায় যে ভারতবর্ষের কোনো মানে অস্তিত্ব নাই। কিন্তু আজকে আপনাকে বলছি যে ভারতবর্ষ একটা দেশ, ওই দেশে ইচ্ছা করলে যে Bangladesh কে দখল নিতে 1 ঘন্টাও সময় লাগবে না। কারণ ভারতবর্ষের মিলিটারি প্যারামিলিটারি যত আছেন বা Bangladesh এর মানুষ অতটা নাই। এর জন্য Bangladesh যা করতেছে এটা অন্যায়ভাবে করতেছে। আজকে ডক্টর ইউনূসের আমরা ভেবেছিলাম যে নোবেল বিজয়ী একজনকে দেশের দায়িত্ব দেওয়া হয়েছে, দেশের ভারতবর্ষের সঙ্গে সুসম্পর্ক থাকবে, কিন্তু আজকে ডক্টর ইউনূসের সময় যে Bangladesh এর যে উগ্রভাব, যেটা যে মৌলবাদী যেটা চিন্তাধারা নিয়ে আসছে, এটা কিন্তু ভালো হয়নি। আজকে ময়মনসিংহ জেলায় দীপুচন্দ্র দাসকে হত্যা করে যেভাবে পুড়িয়ে মারা হয়েছে, কিন্তু ইসলাম ধর্মে কোনো জায়গাতে অশান্তি নাই। ইসলাম শব্দের অর্থ শান্তি। আজকে এখানে Bangladesh এ একজন হিন্দুকে, Bangladesh এর যে সংখ্যালঘু মানুষ, Bangladesh এর সংখ্যালঘু মানুষকে Bangladesh এর সংখ্যাগুরুরা এইভাবে মেরে যদি পুড়িয়ে মারে, তাহলে ওরা আমি মনে করি যে ভারতবর্ষের সংখ্যালঘুর কথা চিন্তা করে না। এর জন্য আমি এদেরকে এই ঘটনার জন্য আমি ধিক্কার জানাই যে ভবিষ্যতে যাতে এইগুলো না হয়। আর যে ওরা বলছে চিকেন নেকে আসবে, ভারতবর্ষের নর্থ ইস্টে প্রায় 2 কোটি মুসলমান আছেন। আমরা 2 কোটি মুসলমান চিকেন নেকে খাড়া হব, ভারতবর্ষকে কোনো অবস্থায় আমরা ভেঙে দিতে পারবো, ভেঙে দিব না, আমরা অক্ষুণ্ণ রাখবো।
আচ্ছা, আপনার কি মনে হচ্ছে তারা কি আমাদের দেশের উত্তর পূর্ব ভারতকে বিভক্ত করার চেষ্টা করছে ধার্মিক?
দেখেন, আজকে যা কার প্ররোচনায় করতেছে জানি না, কিন্তু এখানে পাকিস্তান এবং চায়নার মুদতে করতেছে, এটা কোনো সময় পারবে না। যদি এটা চিন্তা করে তাহলে Bangladesh এর ফেনীতে আমরা বসে যাব, চট্টগ্রাম আমরা আলাদা করে নিব। যে আজকে আমরা ভারতবর্ষ যদি চাই চট্টগ্রাম আলাদা করতে সময় লাগবে না, কিন্তু ওরা নর্থ ইস্টকে আলাদা করতে অনেক সময় লাগবে। এর জন্য এটা মানে অনেক অকাল্পনিক চিন্তা, এটা কোনোদিন হবে না।